আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Rumana Jamdani হাউসের পক্ষ থেকে আমি লাবণী। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের জন্য টাঙ্গাইল শাড়ি, বিশেষ করে আপুদের জন্য স্টক করা হয়েছে নিউ একটা কালেকশন। দেখেন খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এই যে কালারটা দেখাবো, এই দেখেন, এই যে এটা হচ্ছে আপনার ব্লু কালার, নীল কালারের মধ্যে লাইট আকাশি কালার যেটা, আর এটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের মধ্যে। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার এই বাঙ্গি কালারের মধ্যে যেটা, হ্যাঁ বাঙ্গি কালারের মধ্যে পিঙ্ক পিঙ্ক কন্ট্রাস্ট করা এই যে পাড়ের মধ্যে।
বাঙ্গি কালার পিঙ্ক, আর ওটা হলো আকাশের ভিতরে পিঙ্ক। হুম
আর আপনার এটা হচ্ছে আকাশি কালার।
হুম
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার এই যে জাম কালারের মধ্যে, খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দেবো।
জাম কালার,
খুবই সফট সফট একটা কোয়ালিটি, বারোশো বারোশো পঞ্চাশ করে।
পঞ্চাশ টাকা।
ভাইয়া দেখেন তো, ইয়া অনেক সফট। আমি আজকে আপনাদেরকে দেখাবো, দেখেন একটু দেখেন কত সফট, একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এই যে দেখেন অনেক সফট একটা কোয়ালিটি।
আমি দেখাই, খুবই সফটের উপর একটা শাড়ি। হ্যাঁ, এই যে দেখেন, খুবই ভালো কোয়ালিটি এবং ভালো তাঁতের শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, যারা ভালো কোয়ালিটির মধ্যে নিতে চাচ্ছেন আমি বলবো আপনাদের আপনাদের জন্য এটা একটা বেস্ট কোয়ালিটি হবে।
এই খুবই সফটের শাড়ি।
জাম কালারের মধ্যে জাস্ট ওয়াও একটা কালেকশন। সামনে হ্যাঁ সামনে যেহেতু রমজান মাস আসতেছে, বিশেষ করে আপুদের জন্য খুবই রিজনেবল প্রাইসে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি বারোশো পঞ্চাশ করে। হোলসেল অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের মধ্যে, এই যে এই যে এটা আপনার আঁচল, অনেক সুন্দর। এই যে পিঙ্ক কালার, হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্লু কালার। এই যে দেখেন অনেক সুন্দর, খুবই সফট কোয়ালিটি। যারা অনলাইনে কেনাকাটা করে অভ্যস্ত তারা আমাদের ইনবক্সে স্টক আউট হয়ে যাওয়ার আগেই ইনবক্সে অর্ডার করে ফেলেন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা আমাদের তারা আমাদের দোকানে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের শোরুমে আসতে পারবেন। আমাদের মার্কেটটা হচ্ছে কর্ণফুলী মার্কেট এবং আমাদের শোরুমটা হচ্ছে রুমানা জামদানি হাউস দুই বাই আটচল্লিশ। এই যে এই নাম্বারে কন্ট্যাক্ট করে হোলসেল নিতে পারবেন। এটাতে আপনার হোয়াটসঅ্যাপ, ইমো, হোয়াটএভার সবগুলোতে আমাদের মানে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। হোলসেল অ্যাভেলেবেল আছে, সারা দেশে ক্যাশ অন ডেলিভারি, খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। জাস্ট ওয়াও একটা কালেকশন। I think আপনাদের জন্য এটা একটা বেস্ট কোয়ালিটি হবে। ভালো ভালো একটা কালেকশন নিয়ে আসছি, অনেক সুন্দর একটা কালেকশন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে, এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।